সেটি নিয়ে একটু আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনারা যারা নতুন তারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনাদের কোনো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আজকে চলে যাই আলোচ্য যে বিষয়টি, সেটি হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি নোটিশ বোর্ড, এই যে নোটিশ বোর্ড, প্রথমেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রথমটা নিয়ে একটু আলোচনা করি, 12 থেকে 16 গ্রেড। তো এটি আমি ডাউনলোড করে রেখেছি, দেখি, এই যে দেখুন, এটা হচ্ছে 17। এই যে আপনাদের যে সার্কুলারটি সেটি হচ্ছে কি 12 থেকে 16তম যে গ্রেড সেটি, এটার কি কি পদ আছে সেগুলো একটু দেখি। সিনিয়র নকশাবিদ, অর্থাৎ 12তম গ্রেডের যে চাকরিটি সেটি আছে। অনার্স পাস থাকা লাগবে, এটি অবশ্যই ভূগোল, পরিবেশ বিজ্ঞান বিষয় ন্যূনতম ভূগোল অথবা পরিবেশ বিজ্ঞান হতে হবে। পরিসংখ্যান সহকারী 85 জন নিবে, এটা অনার্স পাস, কিন্তু গণিত সহ বা অর্থনীতি অথবা পরিসংখ্যান যে কোনো একটি সাবজেক্টে তার অনার্স পাস থাকা লাগবে। তারপর হচ্ছে ইমোমারেটর, এটিও অনার্স পাস এবং গণিত, অর্থনীতি, পরিসংখ্যান যে কোনো একটি সাবজেক্টে পাস থাকা লাগবে অনার্স। এরপরে জুনিয়র পরিসংখ্যান সহকারী 13তম গ্রেড 226 জন, এটি খুবই বড় একটা নিয়োগ। এটি আপনার অনার্স পাস, পরিসংখ্যান, অর্থনীতি অথবা গণিত এই তিনটা বিভাগে যে কোনো এক বিভাগের হতে হবে বা স্নাতক সমমানের ডিগ্রি। এরপরে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, এটা 11টি, এটাও ওই একই। কম্পিউটার অপারেটর, এটি হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাস, অর্থাৎ নকশাবিদের পর হচ্ছে কত, নকশাবিদ 13তম গ্রেড। তারপরে হচ্ছে হিসাব রক্ষক 14তম গ্রেড, উচ্চমান সহকারী, এরপর হচ্ছে ক্যাশিয়ার, হ্যাঁ, 60 মুদ্রারিক জুনিয়র নকশাবিদ, তারপর হচ্ছে আপনার কম্পোজিটর, এরপর হচ্ছে স্টোর কিপার। এগুলো সবই অনার্স পাশের, শুধু একটা এখানে এইচএসসি পাস আছে, এটা ডাটা এন্ট্রি অপারেটর, এটা হচ্ছে হলো এইচএসসি পাস। এরপরে আরও আছে, নিচে যাই আমরা, নিচে দেখি ডুয়েল ডাটা অপারেটর, তারপর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার, তারপর হচ্ছে বুক বাইন্ডার, আর হচ্ছে গাড়ি চালক। তো এই হচ্ছে আপনার কততম, 12 থেকে 16তম গ্রেড এর ভিতরে যে সার্কুলারটি, আর এরপরে যে সার্কুলারটি সেটিতে যাই, এটা হচ্ছে হলো কত, 17তম থেকে 20তম গ্রেড। তো এখানে সহকারী স্টোর কিপার আছে, এইচএসসি পাস, এটা থাকা লাগবে। তারপর হচ্ছে machine man cum cleaner, এরপরে আছে চেইন ম্যান, অফিস সহায়ক, প্যাকার, এইগুলোর শিক্ষাগত যোগ্যতা। আর এটি আবেদন কত থেকে কত, এটি আবেদন হচ্ছে আপনার আবেদন শুরু হচ্ছে 5/4/2025 থেকে শুরু, আর শেষ হচ্ছে শুরু 16/3/2025 থেকে, শেষ 5/4/2025, মানে 16 তারিখ মার্চের, আর শেষ হচ্ছে এপ্রিলের 5 তারিখ। আর এইখানে যেটি ছিল সেটার কত থেকে কত শুরু সেটাও একটু দেখে রাখি। এটি শুরু হচ্ছে 16/3/2025, 5/4/2025। তো এটাও একই, বাট এটা আলাদা আলাদা করে দিছে। আশা করি সকলে বুঝতে পারছেন। আর আবেদন যে প্রক্রিয়াটি সেটি ওই সিস্টেম একই, অর্থাৎ যেভাবে আবেদন করতে হয় সরকারি চাকরিগুলো সেগুলো দেখানো যাবে পরবর্তী ভিডিওতে। আশা করি সকলে বুঝতে পারছেন। আর কেউ যদি আবেদন করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো প্রয়োজনে আমাকে জানাতে পারেন, নক করতে পারেন। আমি অবশ্যই সেই সমস্যাটি সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।